একটা তুলি একটু।
ঠিক আছে, দেখো একটা পেলাম, কিন্তু কাপড়টা তো
আমি তো টিভিতে বলছি যে ইয়েতে ওই যে কে যেন ইয়ে চ্যানেলে দেখাইছিল আর কি ইউটিউবে, এই যে এই শাড়িটা, এগুলো শাড়ি দেখাইছিল।
হ্যাঁ, ভালো আছে, সুন্দর, খুব ভালো লাগছে দেখো শাড়িটা।
আর এগুলো, হ্যাঁ, এগুলো শাড়ি মানে আর কি এগুলো পুজোর
এই কালার যখন ব্লাউজ পিস দিয়ে পরবে না, শাড়িটা একদম অন্যরকম লুক লাগবে।
সুন্দর। হ্যাঁ, এটা মেরুন কালার, এটা মেরুন, এটা মনে হয় ব্লাউজ। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। তাই চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ব্লগটা আবার একটু অন্যরকম হতে চলেছে, তো সবাই দেখতে থাকো। বুঝেই গেছে এতক্ষণে ভিডিওটা শুরুতে দেখে যে আজকের ব্লগটা কি সম্পর্কিত। হ্যাঁ, আবার চলে এসেছি মৌয়ের শাড়ির দোকানে। রোজ রোজ এত শাড়ির দোকানে কি করছি, তাই তো? আজকে দেখো, আজকে আমি তুলিদের সঙ্গে এসেছি। ওরা চিনতো না মৌয়ের দোকান, তাই আমাকে অনেক কদিন ধরে বলছিল যে দিদি চলো না একদিন যাই, তো হয়ে উঠছিল না জানো তো সময়। তো আজকে ফাইনালি সময় হয়ে উঠেছে, তাই এসছি ওদের সাথে। ওরা একটু কেনাকাটা করবে আর আমিও সাথে এসেছি। আর দেখো মৌয়ের দোকানে এসে এখানে দেখছি অনেক রকম শাড়ি। তো এর আগের দিনে তোমরা ভিডিও দেখেছো, যারা যারা দেখেছো তারা জানোই নিশ্চয়ই মৌয়ের দোকানটা হলো এই মার্কেটের ভেতরে, স্কুলের ঠিক রাস্তার অপোজিটে। তো যাই হোক, যারা জানো না তারা এসো, এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলো এবারে আমরা শাড়িগুলো দেখে নিই আর তোমাদের সাথেও একটা একটা করে কিছু শেয়ার করি। চলো দেখতে থাকো। সকালবেলা উঠে রান্নাবান্না সেরে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই প্রায় 12:30 নাগাদ হবে। আর দোকানে তো এলে জানোই তোমরা অনেকটা দেরি হয়, আর ও মৌয়ের দোকানে এলে আরোই দেরি হয়, কারণ সবাই মিলে গল্পটাই বেশি হয়। শাড়িও দেখছি অনেক, তবে গল্পটা তার থেকেও অনেক অনেক বেশি করা হচ্ছে। গল্পগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, মেয়েদের কত রকমের না গল্প থাকে, তাই না? তো যাই হোক চলো। আর এখানে এসে তুলি নিয়েছিল প্রায় একটা মতো শাড়ি, আর নিয়েছিল একটা 3 পিস চুড়িদারগুলো, না 2 পিস চুড়িদারগুলো, আর নিয়েছিল কিছু টুকিটাকি জিনিস। আর ওর দোকানে কিন্তু শাড়ি জামা কাপড়ের সাথে সাথে, মানে মেয়েদের দোকান যেহেতু, সেহেতু নানান রকম মেয়েদের জিনিস ছিল, আর সাথে ছিল লেডিস ব্যাগগুলোও ভীষণ সুন্দর ছিল। আর দেখো এই যে শাড়িগুলো আমরা দেখছি এগুলো সিল্কের ওপরে ভ্যারাইটিস শাড়ি, কিছু মলমল দেখেছিলাম, চলো ওগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এই ব্ল্যাক কালারের শাড়িটা, এটা একটা আমাদের সঙ্গে আমাদের পরে পরে একটা বউ এসেছিল দেখতে, তো উনি এই ব্ল্যাক কালারের শাড়িটা পছন্দ হয়েছে ওনার, তো রেখে চলে গেলেন। উনি বললো বিকেলের দিকে এসে নিয়ে যাবে। আর সাথে উনি শুধু ব্ল্যাক কালারই দেখছিল, তাই দেখো বারবার ওই ব্ল্যাক কালারের শাড়িটাই সামনে আসছিল। আর আরও অনেক রকম কালেকশন দেখেছিল, তবে ব্ল্যাকের কালারের দিক দিয়ে ব্ল্যাকগুলোই বেশি দেখেছিল। এই যে দেখো আরও একটা ব্ল্যাক কালারের শাড়ি, এটাও ভীষণ সুন্দর। এটা একটু ওই যে কি বললো মৌ জানি না নামটা, হ্যান্ডলুম টাইপের, কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা।
এবারে দেখো আমি ওই যে আলমারির ওপর থেকে শাড়িগুলো যেগুলো পারছিলাম সেগুলো হলো মলমল শাড়ি, সেগুলো ওপর থেকে আমি নিজে নিজেই পেরে পেরে ওদেরকে দেখাচ্ছিলাম, কারণ মৌ ওদিকে ব্যস্ত ছিল। ওই যে বললাম একটা বউ এসেছিল ব্ল্যাক কালারের শাড়ি দেখার জন্য, তো ওনাকে দেখাচ্ছিল উনি, আর আমি তুলিদেরকে দেখাচ্ছিলাম, মানে আমিও আজকে দোকানদার হয়ে গেছি এক কথায়। তো আমি দেখাচ্ছিলাম হলো মলমল শাড়ি ওদেরকে বের করে করে দেখিয়ে টেখিয়ে আবার শাড়ি পছন্দ না হলে আবার উঠিয়ে ওইখানে রেখে দিয়েছিলাম, ভাঁজ টাজ করে সুন্দর করে গুছিয়ে গেছে। যাই হোক চলো, আজকে কিন্তু গুড্ডুর স্কুল বন্ধ, কালকে থেকে গুড্ডুর এক্সাম শুরু হবে, তাই আজকে স্কুল যেহেতু বন্ধ আছে তাই গুড্ডুকে রেখে এসেছি। ওদিকে টিভি চালিয়ে দিয়েছি গুড্ডুকে, আর বলেছি ঘন্টাখানেকের মধ্যে চলে আসবো। তবে ওইভাবে আসি না সাধারণত, তো আজকে এলাম কারণ প্রচণ্ড রৌদ্রু আর গরমের মধ্যে আর গুড্ডুকে নিয়ে এলাম না, আর এত সময় এসে ও থাকতেও চাইতো না, তাই ওকে রেখেই চলে এসেছি। তাই আমি ওদেরকে তালা দিচ্ছিলাম যে তোমরা দেখলে দেখো, আমি কিন্তু বাড়ি যাচ্ছি এবার, হ্যাঁ, কারণ গুড্ডুকে রেখে এসেছি এই কারণে। আর এই যে ইয়েলো কালার শাড়িটা দেখছি, এই শাড়িটা কিন্তু ভীষণ ভালো, হ্যাঁ, এটাও সিল্কের ওপরে একটা শাড়ি। আর শাড়িটার আঁচলটা ছিল পার্পেল টাইপের কালার, মানে পার্পেলও না, কীরকম একটা কালার, কিন্তু ভীষণ সুন্দর আনকমন টাইপের, ভালো লাগছিল শাড়িটা দেখতে। তারপরে এবার আমরা দেখেছিলাম 3 পিস আর 2 পিসগুলো।
দেখো কি সুন্দর না ব্যাগগুলো বলো।
জিনিস না অনেক সময় চাবি টাবি ধরো
তোমার ভাইয়ের মেয়ে বড় হলে না, তোমার ভাইয়ের মেয়ে বড় হলে তাকে একটা দিয়ে দিতে পারতে।
কিছু জিনিসগুলো রেখে
কি সুন্দর না বলো ব্যাগগুলো। এই ব্যাগগুলো দেখে আমার ভিডিওতে দেখেছে, দেখে বলছে যে আমি না যাবো ব্যাগগুলো নিতে। আমি বলছি ঠিক আছে যেও। তখন ওর দোকান বন্ধ ছিল।
এটা আমার ভালো সেল হয়েছে ব্যাগটা।
এই ব্যাগগুলো আর কতগুলো আছে?
আর একটা ব্যাগ তো ছিল, ওই ব্যাগগুলো একটা ব্যাগও নেই।
হ্যাঁ
এটার সঙ্গে একটা এই যেরকম পম পম এরকম কিছু লাগিয়ে দিলে আরো সুন্দর
হ্যাঁ আরো সুন্দর লাগবে বাচ্চাদের না, কি সুন্দর।
বাচ্চাদের মতো সাদা।
তোমার কানেরটা না খুব সুন্দর লাগছে ডিজাইনটা।
তাই
কানেরটা ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে না ডিজাইনটা?
বিবাহ বার্ষিকীতে দিতেছে ওর বর গিফট। হ্যাঁ, গগনাকে নিয়েছে তো।
ভাল লাগছে গো ডিজাইনটা।
আমাকে মানাচ্ছে না, মানে মানাচ্ছে না, মানে আমারই মনে হচ্ছে, মানে ওইগুলো পরে মানে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে তো, মানে হঠাৎ করে মানে অনেকদিন হয়ে গেল, তবুও মানে মনে হচ্ছে।
না মানাচ্ছে না, কে বলেছে মানাচ্ছে না? মানাচ্ছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। হ্যাঁ না আমার ভাল লাগছে। আমার আবার কি একটু আনকমন জিনিসগুলো বেশি ভাল লাগে।
হ্যাঁ, আমার ভালো লাগছে।
এই যে দোকানের অনার সব ভাঁজ করছে, আমরা সব ঘিজি ঘিজি করে দিয়েছি, সেগুলো সব ভাঁজ করছে। আমাদের আর কাজ কি, আসি আর দোকানে শুধু মাল মাল দেখি আর
তুমি একটা নিবা?
ঘিজি ঘিজি করে রাখি। লক্ষ্মী না, আমার এই চুড়িগুলো না হেভি লাগে।
তোমার আমার
করতেছে তো।
এই চুড়িগুলো ওই যে ওই লিলেন বাটিক পরো আর তার সাথে চুড়িগুলো ম্যাচিং করে পরো, ব্লাউজ পিস দিয়ে দারুণ লাগে।
ম্যাচিং করে শাড়ির সাথে।
আর একটা অক্সিডাইসের মালা পরো।
ওগুলো দিয়ে খালি পেঁচিয়ে।
পুজোতে পুজো মানেই শাড়ি। গ্রামই হলা।
হ্যাঁ, এই যে নিলাম।
কোনটা? এই দুটো?
হ্যাঁ, রেখে দাও এখন।
আমি এটা ভালো জিনিস দেখা যায়।
পছন্দ হয়েছে? হ্যাঁ, যায়।
আনকমন একেবারে।
আচ্ছা, পার্সগুলো তো ওখানকার আনকমন দেখো, ওই যে উপরেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা
না না,
চলো তাহলে অনেক শাড়ি টাড়ি দেখা হলো, এবার আমি বাড়ি যাই, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এসছি ঘন্টাখানেক পার হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, গুড্ডুকে যেহেতু একা রেখে এসছি। চলো নেক্সট দিন আবার যদি কখনো আসি তখন তোমাদের আবার শাড়ি চুড়িদার এগুলো শেয়ার করবো। হ্যাঁ, আজকে চলো বিকেলের দিকে গুড্ডুর আজকে প্রথম আবৃত্তির, সরি আবৃত্তির না, তবলার ক্লাস আছে, তো সেটা তোমাদের সাথে ভাবছি শেয়ার করব।
এইটা তুলি একটু।
তবলার ওখান থেকে চলে এসে আসার পথে আরুষদের রুমটা ছিল। তো আরুষকে তোমরা অনেকেই চিনে থাকবে, যারা চেনো না তাদের জন্য বলছি, তোমাদের দাদা ভাইয়ের কালিয়াগঞ্জ 2 অফিসের ম্যানেজারের রুমে, মানে ভাড়ার রুমে এখানে আমি এখন চলে এসেছি। আর দেখো এইখানে এসে এই যে ওদের রুমটা, এইটা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। তারপরে এই যে এটা ডাইনিংয়ের মতো ছোট্ট একটু, তারপরে দেখো ভেতরের দিকে দুটো রুম আছে, আর তারপরে আছে রান্নাঘর, ওই যে ওই জায়গাটা রান্নাঘর, ওই রান্নাঘরের পাশে আছে টয়লেট। তো যাই হোক চলো এইটা দেখানোর জন্য তোমাদের একটুখানি ভিডিওটা করলাম। তো আর আজকের ব্লগটা সাথে সাথেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, দেখা হবে কালকে আবার। আর আজকে গুড্ডুর একটা আরও বিশেষ দিন ছিল, মানে গুড্ডু আজকে থেকে গানগুলো তবলার সঙ্গে প্র্যাকটিস শুরু করলো, জীবনের প্রথম দিন বলতে পারো এটা। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।